টাঙ্গাইল শামসুল হক তরুণ গেট, এটাই হচ্ছে ডিস্ট্রিক্ট গেটের মূল পয়েন্ট। এখান থেকেই এখান দিয়ে কিন্তু ডিস্ট্রিক্টে যেতে হয়। চাচি ভালো আছেন? ভালো আছেন? এটা হচ্ছে ডিসি লেক, ডান পাশে। ডিসি লেকের টিকিট হচ্ছে মাত্র দশ টাকা করে। সামনে ওখানে হচ্ছে টিকিট কাটে ডিসি লেকে যাওয়ার জন্য। এটা হচ্ছে ডিসি লেকে যাওয়ার গেট। সামনে হচ্ছে সার্কিট হাউস, আর এটা হচ্ছে আদালত ভবন। এখানে সমস্ত বিচার কার্যক্রম করা হয় এই ভবনে। এটা হচ্ছে আদালত ভবন। এটা হচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার ওঠানামা করে। গোল চক্রটা দেখতেছেন, এই গোল চত্বরের ভিতর হেলিকপ্টার নামে। এখানে হচ্ছে কাপড় চোপড়ের মার্কেট। এটা এই মার্কেট প্রতিদিনই এখানে মার্কেট খোলা থাকে। সুন্দর একটি গরু। এই যে এখানে বড় ভবনটা, এটা হচ্ছে টাঙ্গাইল হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল। এটা নতুন একটি হসপিটাল। এটা হচ্ছে ষোলোতলা, অনেক উঁচু টাঙ্গাইলের এটাই কিন্তু সবচেয়ে বড় ভবন। এর চেয়েও নতুন ভবন হচ্ছে, সেগুলো এখনো কমপ্লিট হয়নি, এর থেকে বড় সেগুলো। একটু জুম করতেছি, দেখেন। এটা কিন্তু সার্কিট হাউস, আদালত ভবন এটা। গরুটা বিশাল বড় একটি গরু, কত সুন্দর করে ঘাস খাচ্ছে দেখেন।